রস যে বাইরে নিতেন স্যার, দিনে দুইটার ভিতরে সকাল আটটার তনে দিনে দুইটা পর্যন্ত আমগো ভাতের হোটেলে আয়া আমগরে কয়া যাইতে হইব।
এদিকে এদিকে
তাইলে মনে করেন আবার কালকা দুইটার পরে ভাই, কালকা দুইটার পরে
কালকে পাইব আর কি। অরিজিনাল রস আমিও খাইছি, একদম ঠিক আছে, অরিজিনাল।
ভাই যদি কেউ ভেজাল কয়,
যার ভেজাল মনে করবো হ্যাঁ নেওয়ানোর দরকার নাই। টিয়া জলে হসে আঙ্গুড়ি হর, যেটার জলে বেশি হেতে হেতে নেওয়ানোর দরকার নাই।
ও
কেলি গেগা এই কথা কই, গাছের মধ্যে গেলে দশ টিয়া একখানো, আর এক জায়গায় ফুচকা খাইলে হাঁসশো টিয়া নোট আছে। আর এটা হচ্ছে রস, এটা হচ্ছে আনকমন জিনিস। বছরে আপনি জুলুম গেলে দেড় মাস দুই মাস থাকে।
এটা প্রকৃতির জিনিস,
যে যে মনে করবো এটা রস না হানি, হ্যাঁ নেওয়ানোর দরকার নাই। টিয়া দুইশো, হ্যাঁ বিড়ি খায়া ভিটামিন বাড়িয়ে লোক শরীরে। আর আমগো ভাই দরকার, আমরা আনাইছি, আমগো বিশ্বাস আসে দেখা লইছি। আর যদি আমরা আপনাদের মতো বিশ্বাস করতাম যে হানি, তাহলে আর নিতাম না। আর দুইশো টিয়া টিয়ার ভিতরে লাখ লাখ টিয়া মানুষ আল্লাহ বাস্তে খাবিয়ে লাই।
তাহলে আপনার দোকানে আসলে পাওয়া যাবে, প্লাস অর্ডার দিলেও আগে
অর্ডার দিতে হইব আগে, অর্ডার আগে দিতে হইব।
পাওয়া যাবে না, অর্ডার দিতে হবে।
কেন এই যে এই যে অন ভাঙছি না, এটা বাংলা আপনি দুই ঘন্টার লগে রাখতে পারবেন।
দুই ঘন্টা পর ঘুরে যাবো।
এটা অনেক ফ্রিজ, এটা কিন্তু ফ্রিজ বুঝলেন ভাই, এটা কিন্তু ফ্রিজ। এই যে বরফ, বরফ দিয়া ফ্রিজের মতো দিয়ে আমরা আনি যেন মালটা নষ্ট না হয়। আবার মনে করেন বরফের বাইর করে দুই ঘন্টা দিবেন, তখনই মনে করেন যাইতে চেষ্টা করবো। এটা তাজা জিনিস, রস কিন্তু বেশি অনেকক্ষণ রাখুন যায় না। আমার আমারও দেশে এগারোটা গাছ আছে খেজুর গাছ, রস রাত বেড়ে ভরবো, টানা ভরার ভিতরে থাকলে নষ্ট হইব না।
গলে যাবো, গলে যাবো।
আবার আপনি এক ঘন্টা নিয়ে গাছতলা তো হরিয়া দিবেন, তাহলে মনে করেন নষ্ট হওয়ার চিন্তা ভাবনা। দুই ঘন্টা এমন খুলে রাখতে পারবেন প্যাকেট ছাড়া। আর যদি কোনো সমস্যা হয় টিয়া রিটার্ন দেওয়া হইব। বাংলা কথা, দুইশো টাকা টিয়ার ভিতরে এক বোতল দুইশো করে।
গ্লাস কত ভাই? খোলা বেচেন না? এক গ্লাস একশো।
আরে ভাই
এটা প্রথম হয়েছে গিয়া আমাকে ভাষার লেগিয়া, এটা বেচার রেট দিছে আমাদের দুইশো বিশ দুইশো তিরিশ, কিন্তু আমি কইছি যে না, প্রথম প্রথম আগে দুইশো করে রিবু দিয়া লোন, আগে মাইসে খায়ালো, ভালো হইলে লাগলে আড়াইশো করে নিব, আগে লোভ লাগাইতে হইব।
হুম হুম
যেমন আমগো দেশে বড়ি পাইলে আগে আদার হালায়, পরের দিন মাছ গিয়ে থুবে থায়, খালি বড়ি হালাইলে টক করিয়া গিল্লালা, এই সিস্টেম আর ভাঙ্গিয়ে তো উঠে। মানে আপনারা যারা আছেন আপনারা রস লইয়া দেবেন,
আচ্ছা, আপনি একটু খাওয়া দেন তো আমাদের,
দেন আবার একটু দেন।
বোতল দিয়ে খাওয়া দেন,
বোতল সহ।
বোতলে খান।
মানে বোতল দিয়ে লইলে তো এটা তো দিলে তার কত গুন্ডা গুন্ডা না পারো।
ভাই অনেক সময় কিন্তু আপনার ওই যে এই যখন গাছ কাটে তখন কিন্তু বিভিন্ন পাখি পক্ষী, তারপরে বিভিন্ন ইঁদুর বাদুর অনেক পায়খানা করে।
খান খান তাড়াতাড়ি খান।
কেমন একটু কথা কন।
ভাই অনেক সময় তো ইঁদুর বাদরে রসের উপরে বসে, এই রসের এই রসটা
খান ভাই,
এই ভাই চুপ থাকেন।
কিভাবে সংগ্রহ করা হয়?
এটারে ভাই একটা ডাক্কা ডিক্কা দেওয়া হয়, যখন রস গাছ আর এটা বাতে তখন উপরে দিয়া কাপড় দিয়া ডাকি দেওয়া হয়।
জাল দিয়ে দেয়, জাল।